হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি মুখে যা বলবেন তাই মেসেজ সেন্ড হয়ে যাবে। ধরেন আপনি কাউকে মেসেজ পাঠাবেন, জাস্ট আপনি মেসেজ পাঠাতে হলে সাধারণত আমরা লিখতে হয় গিয়ে, যেমন আমি লিখলাম হাই how are you, এরকম লিখলে তারপর আপনার মেসেজটা নাম্বার দিতে লিখতে হয়। তো আপনার কোনো কিছুই করতে হবে না, জাস্ট আপনি মুখে নাম্বারটা বলবেন বা আপনার সেভ নামটি বলবেন, বললে আপনার যেই মেসেজটা আপনি মুখে বলবেন সেটি আপনার মেসেজ আকারে হয়ে আপনার অটোমেটিক সেন্ড হয়ে যাবে। আপনার কোনো কিছুই করতে হবে না, মানে আপনার লিখতে হবে না এবং কোনো কাজও করতে হবে না। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সফটওয়্যারটি ডাউনলোড করতে হলে এখানে লিখতে হবে TEX to by voice, text by to voice, text to voice, যেটি হোক আপনি এই যে টেক্সট বাই ভয়েস এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন আপনার ফোনে। এটার মাধ্যমে আপনি সেন্ড করতে পারবেন। এখানে মেসেজ মুখে যা বলবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার টেক্সট বাই ভয়েস, এটার মধ্যে ক্লিক করলে আপনার বলবে যে আপনার নামটা নাম্বার বলতে বলবে। তো আপনার নাম্বার যখন আপনি ধরেন আপনার সেভ নাম্বারটা হচ্ছে যে আপনি ইংলিশে লিখবেন, ধরেন my number বা এটা my number লিখলেন, তো এখন মাই বললে আপনার নাম্বারটা শো করবে। তো আপনি জাস্ট ওই নাম্বারটি অটোমেটিক হয়ে যাবে। তারপর বলবে যে আপনাকে মেসেজটা লেখার জন্য আপনি পরে আপনাকে বলবে যে আপনি কি কল দিবেন না মেসেজ ইয়ে করবেন, would you like to call or message. তো আপনি বলেন টেক্সট, আপনি টেক্সট বলবেন, টেক্সট বললে আপনাকে মেসেজটা লিখতে বলবে। তো আপনি কী মেসেজ আপনি পাঠাতে চান, ধরেন হোয়ার are you নাও, তো এরকম বললে আপনার জাস্ট মেসেজটা আপনার মুখে বললে আপনার টাইপিং হয়ে যাবে। টাইপিং হলে আপনার কি বলে তখন আপনার বলবে যে আপনি কি সেন্ড করতে চান না ডিসকার্ড করতে চান না এডিট করতে চান। আপনি সেন্ড বললে আপনার মুখে বললেই আপনার জাস্ট মেসেজটা চলে যাবে। জাস্ট এখানে
Say a phone number or contact name to begin.
S এখন আমার কাজ করবে না, হচ্ছে যে আমার আমি ভিডিও রেকর্ড করতেছি সেই কারণে কাজ করবে না, কারণ ভিডিও রেকর্ড করার সময় মাইকটা ইউজ হয় অলরেডি, তো অলরেডি ইউজ হচ্ছে মাইকটা, তো সেই কারণে ভিডিও রেকর্ড। তো আমি যেভাবে বলছি এভাবে করে দেখেন, একদম ইজি। আপনার জাস্ট এটা ক্লিক করলে আপনার মেসেজ আপনি মুখে বলে আপনি মেসেজ সেন্ড করতে পারেন, লিখতে হবে না। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন এবং বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।